সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা, এই প্রশ্নের তোমাদের সঠিক উত্তরগুলো আমি প্রথম ভিডিওতে দিয়েছিলাম এবং এর সাথে থাকা এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলাম। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটা দ্বিতীয় খণ্ড ভিডিওতে দিয়েছিলাম। এখানে দশটি প্রশ্ন ছিল, সবগুলোর উত্তর দেওয়া হয়েছে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে মোট পাঁচটি প্রশ্ন, সবগুলো প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া হয়েছে। এখন ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখান থেকে চলো ষাটটি প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। আমরা প্রথমে এক নং প্রশ্ন থেকে শুরু করি। এক নং প্রশ্নে বলছে, দেখো, দৃশ্যপট আলোকে সন্নিবেশিত প্রশ্নগুলোর যে কোনো পাঁচটির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের দুইটি করে অংশ রয়েছে। প্রতি প্রশ্নের মান চার যোগ চার সমান আট। তো এখানে তোমাদের ক এবং খ দুইটি করে প্রশ্নের উত্তর লিখতে হবে, তার জন্য আট নম্বর দেওয়া হবে। চলো প্রথমে এক নম্বর প্রশ্নটি আমরা পড়ে নিই। আসমা তোমার সহপাঠী মনে করো, তার সম্পর্কে নিচের তথ্যগুলো দেওয়া হলো। আসমার আগ্রহ, আসমার সামর্থ্য, আসমার আগ্রহ হয়েছে জ্যামিতিক ড্রয়িং, আসমার সামর্থ্য নিখুঁত অঙ্কন, আসমার পরিবারের ভাবনা, আসমাকে প্রকৌশলী হিসেবে দেখতে চাই, আসমার লক্ষ্য রোবট ডিজাইনার হওয়া। ক নং প্রশ্ন, উল্লেখিত তথ্যের ভিত্তিতে আসমার লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তার একটি তালিকা তৈরি করো। পদক্ষেপগুলোর ধারাবাহিকতা অনুযায়ী সম্ভাব্য বিষয়, বয়স, সম্ভাব্য সময়সীমা স্থির করো। চলো ক নম্বর উত্তরটা আমরা পড়ে নিই। উত্তর ক, আসমার লক্ষ্য হল একজন রোবট ডিজাইনার হওয়া। এ লক্ষ্যে পূরণের জন্য তাকে বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। নিচে এ পদক্ষেপগুলো ধারাবাহিকভাবে সাজানো সম্ভব সময়সীমা সম্ভাব্য সময়সীমা স্থির করা হলো। লক্ষ্য রোবট ডিজাইনার হওয়া। তো সময়সীমা, কাজের বিবরণ জুন দুই হাজার চব্বিশ, সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ, ডিসেম্বর দুই হাজার আঠাশ, মার্চ দুই হাজার উনিশ উনত্রিশ, জুন দুই হাজার উনত্রিশ, সেপ্টেম্বর দুই হাজার তিরিশ, ডিসেম্বর দুই হাজার ত্রিশ। তারপরে বিজ্ঞান ও গণিতের জ্ঞান শনাক্ত। তো প্রথম গড়টি আমরা মার্ক করেছি। তারপরে প্রোগ্রাম ভাষা, এটা দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা মার্কিং করেছি। তারপর কিউট কিট ব্যবহার করে রোবোটিক প্রজেক্ট করা, ওটার জন্য আমরা তিন নম্বর গড়টি মার্ক করেছি। বিভিন্ন অনলাইন, ওটার জন্য আমরা চতুর্থ গড়টা মার্ক করেছি।
কোর্স গ্রহণ, তার জন্য আমরা উপরের অংশটাই চতুর্থ গড়টা আমরা কালার করেছি। ইলেকট্রনিক জ্ঞান অর্জন, তার জন্য আমরা পঞ্চম গড়টা কালার করেছি। ক্রিয়েটিভ সমস্যা সমাধান, তার জন্য আমরা ষষ্ঠ গড়টা কালার করেছি। রোবট ডিজাইনার হওয়া, এটার জন্য আমরা খ লাস্টের সাত নম্বর গড়টা কালার করেছি। চলো তারপরে আমরা খ নম্বর প্রশ্নের উত্তর জেনে নিই। খ নম্বর প্রশ্ন, উক্ত উক্ত লক্ষ্য পৌঁছানোর জন্য সম্ভাব্য মাইলফলক মাইলস্টোন স্থির করা। প্রতিটি মাইলফলককে আমার আসমাকে কি কি কাজে দক্ষতা অর্জন করতে হবে তা নির্ধারণ করো। উত্তর, উক্ত লক্ষ্য পৌঁছানোর জন্য আসমাকে নিচের বর্ণিত মাইলফলক মাইলস্টোন স্থির করতে হবে। কোনো লক্ষ্য একেবারে পৌঁছানো সম্ভব নয়, ধাপে ধাপে পৌঁছাতে হয়। আসমাকে তার লক্ষ্য পূরণের জন্য বিভিন্ন ধাপ অতিক্রম করতে হবে। এক্ষেত্রে তার প্রথম মাইলফলক হতে পারে প্রাথমিক জ্ঞান শনাক্ত করা। এই ধাপ তাকে বিজ্ঞান ও গণিতের বিশেষ করে জ্যামিতি ও অ্যালজেব্রা ভালো জ্ঞান অর্জন করতে হবে। তার দ্বিতীয় মাইলফলক হতে পারে প্রোগ্রামিং শেখা। এক্ষেত্রে সে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে প্রোগ্রামিং ভাষা শিখতে পারে। তার পরবর্তী মাইলফলক হতে পারে জাতীয় পর্যায়ে রোবোটিক্স প্রতিযোগিতার বিজয়ী হয়ে যোগ্যতা প্রমাণ করা। এক্ষেত্রে তাকে জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে দক্ষতা অর্জন করতে হবে। এর চূড়ান্ত মাইলফলক হল রোবট ডিজাইনার হিসেবে নিজেকে গড়ে তোলা। এই মাইলফলক অর্জনের পূর্বে সে শিক্ষানবিশ হিসেবে কোনো রোবোটিক্স কোম্পানিতে যোগদান করতে পারে। সেখানে সে হাতে কলমে কাজ শিখে আরও দক্ষ হতে পারবে। এভাবে প্রত্যেকটা মাইলফলক অতিক্রম করে সে নিজেকে একজন রোবট ডিজাইনার হিসেবে গড়ে তুলবে। এই হয়েছে খ নাম্বার প্রশ্নের উত্তর। চলো আমরা তারপর দুই নং প্রশ্নের উদ্দীপকটা দেখে আসি। দুই নম্বর প্রশ্ন, সিফাতের বাড়ি হাওর এলাকায়। বর্ষার মৌসুমে সেখানে পর্যটকদের আনাগোনা শুরু হয়। এই সময় হাওর ভ্রমণের সময় উচ্চ শব্দে মাইক ও গান বাজানো হয়। চার চর থেকে হাঁস ধরে জবাই করে ট্রলারে রান্নাবান্না, পানিতে আবর্জনা নিক্ষেপ ইত্যাদি সহ প্রাণীদের প্রাকৃতিক সুবিধার হস্তক্ষেপ চালানো হয়েছে। উক্ত এলাকায় তুমি এই ইকো ট্যুর পরিচালনা করলে উল্লেখিত পরিবেশ ও প্রাকৃতিক ব্যাঘাত না ঘটিয়ে কীভাবে আয়োজনে পদক্ষেপ নিতে তা উল্লেখ করো। চলো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা দেখি।
উত্তর, হাওর এলাকাগুলোতে বর্ষার মৌসুমে পর্যটকদের আনাগোনা তুলনামূলকভাবে বেশি থাকে। তবে পর্যটকরা ভ্রমণের সময় পরিবেশের নানান রকম ক্ষতি সাধন করে, যা জলবায়ুর জন্য মারাত্মক হুমকি স্বরূপ। দৃশ্য প্রকল্পের হাওর অঞ্চলে আমি একটি ট্যুর পরিচালনা করলে আমার পদক্ষেপ হবে সম্পূর্ণ ভিন্নধর্মী। আমি আমার সাথে যাওয়া ট্যুরিস্টদেরকে প্রথমে উক্ত হাওর পরিবেশ সম্পর্কে অবহিত করব। আমি উক্ত ট্যুরকে ইকো ট্যুর হিসেবে বাস্তবায়নের চেষ্টা করব। আমার সাথে থাকা পর্যটকরা যাতে ওই হাওরের কোনোরূপ ক্ষতি সাধন না করে সেদিকে খেয়াল রাখব। এক্ষেত্রে খাবারের ইচ্ছিগুলো যেখানে সেখানে না ফেলে আমরা নির্দিষ্ট স্থানে ফেলব। ট্যুরে গিয়ে উচ্চ শব্দে মাইক বাজানো থেকে বিরত থাকব। তাছাড়া আমার সাথে ট্যুরিস্টরা যাতে প্রাকৃতিক পরিবেশের কোনো উপাদানকে নষ্ট বা দূষিত না করে সে বিষয়ে তাদেরকে সচেতন করব। ট্যুরিস্টদেরকে উক্ত বিষয়গুলো সম্পর্কে সচেতন করলে সবাই মিলে একটা ইকো ট্যুর বাস্তবায়ন সম্ভব হবে বলে মনে করি। তারপরে দেখো খ নম্বর প্রশ্ন, উক্ত ট্যুরের জন্য নিচের ছক অনুযায়ী প্রয়োজনীয় উপকরণ বা লজিস্ট লজিস্টিকের একটি তালিকা প্রস্তুত করো। উত্তর, দৃশ্যপটে সিফাতের বাড়ি হাওর এলাকায়। উক্ত এলাকায় আমি ইকো ট্যুরের আয়োজন করেছি। আমার আয়োজিত উক্ত ট্যুরের লজিস্টিক্স সাপোর্টের তালিকা। কখন প্রয়োজন, যেসব উপকরণ বা লজিস্টিক্স প্রয়োজন সেভাবে নিশ্চিত করব, যেভাবে নিশ্চিত করব। তো দেখো, প্রথমে ট্যুরের আগে ট্যুরের পরিকল্পনা প্রণয়ন করা, স্থান নির্বাচন করা, অর্থ সংগ্রহ, নিরাপত্তা বাহিনীর ফোন নম্বর জোগাড় করা। আর অন্য পাশে যেভাবে ব্যবহার করব, ট্যুর দেওয়া পর্যটকদের মধ্যে থেকে দুজনকে সাথে নিয়ে কাজগুলো নিজেই করব। সময়, যানবাহনের ব্যবস্থা করব, পানি, ছাতা, তাঁবু ইত্যাদি, মোবাইল ফোন এবং ক্যামেরার ব্যবস্থা করব, ফার্স্ট এইড বক্সের ব্যবস্থা করব। পর্যটকদের মধ্যে থেকে তিনজনকে সাথে নিয়ে নিজের দায়িত্বগুলো সম্পূর্ণ করব। ট্যুরের যাওয়ার পর লোকাল গাইডের ব্যবস্থা করব, খাবার ও পানির ব্যবস্থা করব, ক্যামেরার ব্যবস্থা করব, জরুরি সেবায় প্রয়োজনে নিরাপত্তা বাহিনীর সাথে যোগাযোগ করব। তারপর পর্যটকদের মধ্য থেকে দুজনকে সাথে নিয়ে কাজগুলো সম্পূর্ণ করব। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের দুই নং প্রশ্নের ক এবং খর উত্তর। চলো এবার তিন নং প্রশ্নের উদ্দীপকটা আমরা দেখে আসি।
প্রশ্ন নং তিন, তোমাদের বাড়িতে মেহমান এলে তোমার ছোট্ট ভাইটি তার নিজের কক্ষে মোবাইল নিয়ে বসে থাকে, মেহমানদের সাথে কোনো রকম শুভেচ্ছা বিনিময় করে না। এসব কারণে প্রেশার বেড়ে প্রায়ই তোমার মা অসুস্থ হয়ে পড়েন। উল্লেখিত পরিস্থিতিতে হঠাৎ মায়ের প্রেশার বেড়ে গেলে একজন কেয়ার গিভার হিসেবে তুমি কি করবে, কিভাবে সহায়তা করবে উল্লেখ করো। চলো আমরা ক নম্বর প্রশ্নের উত্তর জেনে আসি। উত্তর, মায়ের প্রেশার বেড়ে গেলে একজন কেয়ার গিভার হিসেবে আমার করণীয় রক্তচাপ পরীক্ষা। যদি বাসায় ব্লাড প্রেশার মাপার যন্ত্র থাকে তাহলে মায়ের রক্তচাপ পরীক্ষা করব। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের আদর্শ চাপ একশো বিশ বাই আশি মিলিমিটার পারদ চাপ। তবে বয়স ও রোগী ভেদে সিস্টোলিক রক্তচাপ নব্বই থেকে একশো চল্লিশ এবং ডায়াস্টোলিক রক্তচাপ ষাট থেকে নব্বই মিলিমিটার পারদ চাপ হতে পারে। মায়ের রক্তচাপ পরীক্ষার ফলাফল বের করে আদর্শ মানের সাথে তুলনা করব। যদি মায়ের প্রেশার স্বাভাবিক মাত্রায় থাকে তবে মাকে নিরিবিলি ও আরামদায়ক জায়গায় বিশ্রামের ব্যবস্থা করব। মায়ের শরীর হাইড্রেটেড রাখতে পানি পান করতে দেওয়া যেতে পারে। মায়ের প্রেশার অস্বাভাবিক মাত্রায় থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবা গ্রহণ করব। ভবিষ্যতে প্রেশার রোধে প্রয়োজনীয় সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করব। এভাবেই একজন কেয়ারগিভার হিসেবে আমি মাকে সহায়তা করব। তার পরে প্রশ্ন খ, তোমার ছোট ভাইকে কাঙ্ক্ষিত সামাজিক আচরণে অভ্যস্ত করে তোলার জন্য কি কি পদক্ষেপ নিবে তা বর্ণনা করো। উত্তর, আমি আমার ভাইকে সামাজিক আচরণে অভ্যস্ত করে তোলার জন্য আমার গৃহীত পদক্ষেপ। আমরা জানি ছোটরা বড়দের থেকে শিক্ষা গ্রহণ করে, এজন্য আমি নিজে মেহমানদের সাথে ভালো ব্যবহার করব। প্রথমে ভাইকে বুঝিয়ে বলবো মেহমানদের সাথে কেন শুভেচ্ছা বিনিময় করা প্রয়োজন। আমি আমার নিজের আচরণের মাধ্যমে তাকে শিখিয়ে দেব, যেমন তার সামনে আমি মেহমানদের সাথে শুভেচ্ছা বিনিময় ও সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। এতে সে বুঝতে পারবে তার কেমন আচরণ করা উচিত। যদি সে মেহমানদের সাথে ভালো আচরণ করে তাহলে তার প্রশংসা করব, ছোটোখাটো পুরস্কার দিয়ে তার উৎসাহ বৃদ্ধি করব, তাকে ক্রমাগত ভুল ধরিয়ে না দিয়ে ধীরে ধীরে শেখানোর চেষ্টা করব। পরিবারের অন্য সদস্যদেরও অনুরোধ করব তারা যেন ছোট ভাইকে সঠিক আচরণ শেখাতে এগিয়ে যায়। এভাবে সে মেহমানদের সাথে সহজে কথা বলা ও হাসিমুখে শুভেচ্ছা বিনিময় শুরু করতে পারে। তারপরে দেখো চার নং প্রশ্নের উত্তর। চলো আমরা উদ্দীপকটা আগে দেখে আসি। চার, আগমনী বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার অনুষ্ঠান চলছে, কিন্তু শিডিউল অনুসরণ করা হচ্ছে না। অভিভাবকগণ অনেকেই বসার জায়গা না পেয়ে অনুষ্ঠান থেকে চলে গেছেন। মার্বেল দৌড় দিতে গিয়ে এক শিক্ষার্থী পড়ে গিয়ে হাঁটু ছিঁড়ে গেছে, কিন্তু তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা না থাকায় তাকে হাসপাতালে নিতে হয়েছে। অনুষ্ঠান শেষে ডেকোরেটরের ভাড়া নিয়েও কমিটির সাথে বাক বিতণ্ডা চলছে। ক, উক্ত আয়োজনের কোন দিকগুলো তোমার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়েছে এবং কিভাবে এগুলোর সমাধান করা যেতে পারে? চলো আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দেখে আসি। দৃশ্যপটের উল্লেখিত আয়োজনে ক্রিয়া কার্যক্রমের পূর্ণ নির্ধারিত সময় নির্ধারণ, অভিভাবকের সংখ্যা অনুযায়ী আসন বিন্যাসের বিষয়গুলো অনুপস্থিত ছিল। আবার প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করা, শৃঙ্খলা ও ডেকোরেটরের সাথে সঠিক চুক্তি ইত্যাদি বিষয়গুলো ত্রুটিপূর্ণ রয়েছে। আমি কের সাথে বিষয়গুলো সমাধানের জন্য প্রথমে পূর্ণ নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী সঠিক সময়ে অনুষ্ঠানটি শুরু করতে গড়, এছাড়া প্রতিটি ক্রিয়া কার্যক্রমের সঠিক সময়সীমা নির্ধারণ করে যে জিলবাই সম্পাদন করতে হবে। দ্বিতীয়ত, বিশৃঙ্খলা দূর করার জন্য আগে থেকেই অভিভাবকের সংখ্যা অনুযায়ী আসন বিন্যাস করতে হবে। চলো আমরা পরবর্তী খ নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নিই। তুমি এই অনুষ্ঠানে আয়োজক হলে এটিকে আকর্ষণীয়, সৃজনশীল ও উদ্ভাবনীয়মূলক করার জন্য কি কি উদ্যোগ গ্রহণ করবে? উত্তর, আমি স্কুলে অনুষ্ঠানে আয়োজক হলে ক্রিয়া কার্যক্রম, বৈচিত্র্যায়ন অনুষ্ঠানের প্রতিটি ধাপের সঠিক পর্যায়স্থান ও নতুনত্ব আনার উদ্যোগ গ্রহণ করতাম, যাতে অনুষ্ঠানটি আকর্ষণীয়, সৃজনশীল ও উদ্ভাবনীয়মূলক হয়ে ওঠে। দৃশ্যপটের অনুষ্ঠানটিকে আকর্ষণীয় করার জন্য আমি উপস্থাপনার ও ভাবগম্ভীর্যে অভিনবত্ব নিয়ে আসতাম। এতে অভিভাবক ও দর্শকরা আকর্ষিত হওয়ার পাশাপাশি বৈচিত্র্য খুঁজে পেতেন। আবার সঞ্চালনায় মজাদার উক্তি ও দর্শকদের বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাদের মনোযোগ ধরে রাখা যেত। অন্যদিকে শিক্ষার্থীদের জন্য তাদের ব্যতিক্রম আইডিয়া উপস্থাপনের একটি পর্ব রাখতাম, ফলে আয়োজনে সৃজনশীলতার ছোঁয়া থাকত। আবার বিদ্যালয়ে শিক্ষার্থীদের তৈরি বিভিন্ন জিনিস যেমন রোবট, গাড়ি, কারুপণ্য ইত্যাদি পরিদর্শনের প্রদর্শনের সুযোগ রাখতাম, ফলে তাদের মধ্যে উদ্ভাবনীয়মূলক শক্তি ও বিকাশ ঘটার সুযোগ তৈরি হতো। এভাবে অনুষ্ঠানটিকে আমি আকর্ষণীয় ও সৃজনশীল ও উদ্ভাবনীয়মূলক করার চেষ্টা করতাম। তারপরে চলো পাঁচ নম্বর প্রশ্নের উদ্দীপকটা আমরা দেখে আসি।
শিক্ষার্থীরা, তারপর দেখো পাঁচ নম্বর, সালেহা বেগম তার স্বামী হঠাৎ মৃত্যুর পর স্বামীর কর্মস্থল থেকে প্রাপ্ত পেনশনের টাকা তিনি নিজেদের খরচ সহ দুই সন্তানের লেখাপড়ার কিভাবে চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন। তার এলাকায় কেউ তাকে ডিপোজিট স্কিম খুলতে বললেন, কেউ সঞ্চয়পত্র করতে বললেন, কেউ বলেন শেয়ার মার্কেটে টাকা খাটানোর জন্য, আবার কেউ বলেছেন জমি কিনে ব্যবসা শুরু করার জন্য। প্রথমে দেখো ক, উল্লেখিত পরিস্থিতিতে যেসব বিনিয়োগের কথা বলা হয়েছে সেগুলোর ক্ষেত্রে কী ধরনের ঝুঁকি রয়েছে তা উল্লেখ করো। চলো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা দেখে আসি। তো দেখো উত্তর, উল্লেখিত পরিস্থিতিতে বর্ণিত বিনিয়োগ ও সেক্ষেত্রে সেগুলোতে কম বেশি ঝুঁকি বিদ্যমান। টাকা সঞ্চয় বা গচ্ছিত না রেখে লাভের আশায় কোথাও ব্যবহার করাই হলো বিনিয়োগ। দৃষ্টিপটে সালেহ বেগম তার স্বামীর পেনশনের অর্থ দিয়ে দুই সন্তানের খরচ, নিজেদের খরচ চালানো নিয়ে দুশ্চিন্তায় আছেন। এর জন্য কেউ তাকে ডিপোজিট স্কিম, কেউ সঞ্চয়পত্র, কেউ শেয়ার মার্কেটে ব্যবসা করার, আবার কেউ জমি কেনে প্রভৃতি বিনিয়োগের কথা বলেছেন। এক্ষেত্রে ডিপোজিট স্কিম ও সঞ্চয়পত্রের বিনিয়োগের ঝুঁকি নেই বলেই চলে। আর শেয়ার মার্কেটে বিনিয়োগে অধিক মুনাফার পাশাপাশি শেয়ার মূল্য কমে যাওয়ার ঝুঁকির পরিমাণও বেশি। আবার জমি কেনা দীর্ঘমেয়াদে ভালো হলেও জমির মধ্যে ভেজাল থাকলে তা বড় রকমের ঝুঁকিতে ফেলতে পারে। এভাবে বর্ণিত বিনিয়োগের ক্ষেত্রগুলিতে কম বেশি ঝুঁকি বিদ্যমান। তারপর দেখো খ নম্বর প্রশ্ন, সালেহ বেগমের জন্য তুমি কোন বিনিয়োগটি উত্তম বলে মনে করো তা কারণসহ উল্লেখ করো। তো এখানে দেখো উত্তর, সালেহ বেগমের জন্য মুনাফা ও ঝুঁকির মাত্রা বিবেচনায় সঞ্চয়পত্র কেনা উত্তম হবে বলে আমি মনে করি। বিনিয়োগের জন্য সবচেয়ে নিরাপদ হলো সঞ্চয়পত্র বিনিয়োগ করা। এর মাধ্যমে মাসে নির্দিষ্ট পরিমাণ মুনাফা পাওয়া যায়। সঞ্চিত অর্থের উপর নির্ভরশীল পরিবারের জন্য ও সেক্ষেত্রে সর্বোত্তম। দৃশ্যপটে সালেহ বেগমের স্বামী হঠাৎ মারা যায়। এ পরিস্থিতিতে স্বামীর কর্মস্থল থেকে পাওয়া পেনশনের অর্থ দিয়ে তিনি কিভাবে যাবতীয় খরচ নির্বাহন করবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন। এর জন্য অনেকে তাকে শেয়ার ও সঞ্চয়পত্র, ডিপোজিট স্কিম প্রভৃতি বিনিয়োগ ক্ষেত্রে পরামর্শ দেন। এর মধ্যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে তিনি মাসে মাসে নির্দিষ্ট হারে মুনাফা পাবেন। এটি দিয়ে তিনি খুব ভালোভাবে মাসিক খরচ নির্বাহ করতে পারবেন। আবার এটি বিনিয়োগ নিরাপদ বিনিয়োগের ক্ষেত্রে হওয়ার তাকে ঝুঁকি নিয়ে ভাবতে হবে না। তাই বলা যায় সালেহ বেগমের জন্য সঞ্চয়পত্র কেনার বিনিয়োগ ক্ষেত্রটি উত্তম হবে। তারপর দেখো ছয় নং প্রশ্নের উত্তর ক, প্রোফাইলের ধারণা প্রদান করে চাকরি ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা আলোচনা করো।
প্রোফাইল বলতে সাধারণত নিজের পরিচয়কে বোঝায়। চারিত্রিক প্রার্থীরা চাকরির প্রার্থীরা ব্যক্তিগত ও শিক্ষাগত সংবলিত ও জীবন বৃত্তান্ত তৈরি করে তাকে প্রোফাইল বলে। সাধারণত প্রোফাইলের নিজের গুণাবলী, দক্ষতা, সামর্থ্য, পছন্দ ও অপছন্দ, বিশেষ যোগ্যতা ইত্যাদি আকর্ষণীয়ভাবে উপস্থাপন। নিজের যোগ্যতাকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য প্রোফাইল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোফাইল চাকরি প্রার্থীর প্রতিচ্ছবি হিসেবে কাজ করে। চাকরিদাতার কাছে স্বর্ণ মুদ্রার্থীর প্রথম পরিচয় হয় প্রোফাইলের মাধ্যমে। তাই তার প্রোফাইল যত ভালো হবে তিনি তত এগিয়ে যাবেন। নিখুঁত, সুন্দর ও আকর্ষণীয় প্রোফাইল দেখে বিনিয়োগকারী কর্তৃক চাকরি প্রার্থীদের সংক্ষিপ্ত তালিকা তৈরি করে। এজন্য একজন চাকরি প্রার্থীর সর্বপ্রথম একটি প্রোফাইল তৈরি করা প্রয়োজন। একটি সুন্দর ও গোছানো প্রোফাইল চাকরি পাওয়ার সুযোগ বাড়িয়ে দেয়। তারপরে দেখো খ নম্বর প্রশ্ন, আদিলকে তার ব্যক্তিগত প্রোফাইল তৈরির ক্ষেত্রে কোন কোন বিষয় উপস্থাপন করতে হবে তা উল্লেখ করো। উত্তর, আদিলকে তার ব্যক্তিগত প্রোফাইল তৈরির ক্ষেত্রে নিজের গুণাবলী, দক্ষতা, সাজানো, পছন্দ, অপছন্দ, বিশেষ যোগ্যতা ইত্যাদি উপস্থাপন করতে হবে। আদিল পড়াশোনা শেষ করে চাকরিতে যোগদানের চেষ্টা করেছে। তার বড় ভাইয়ের পরামর্শে সে এখন নিজের একটি প্রোফাইল তৈরি করতে চায়। এক্ষেত্রে তাকে উক্ত প্রোফাইল এমনভাবে তৈরি করতে হবে যা তার নির্বাচিত পেশার উপযোগী এবং দেখতে আকর্ষণীয় হয়। প্রোফাইল দেখে বিনিয়োগকারী কর্তৃক যেন নির্ধারিত পদের জন্য তাকে উপযুক্ত মনে করেন। সে তার ব্যক্তিগত প্রোফাইল তৈরির ক্ষেত্রে তার নাম ও ঠিকানা, নিজেকে উক্ত কাজের জন্য যোগ্য মনে করার কারণ, পাসপোর্ট সাইজ ছবি, মা ও বাবার নাম, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, লিঙ্গ, শিক্ষাগত যোগ্যতা, শখ, আগ্রহের ক্ষেত্রে গুণাবলীর দক্ষতাসমূহ, কাজের অভিজ্ঞতা, বিশেষ করে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের দেশে আন্তর্জাতিক অঙ্গনে প্রিয় ব্যক্তিত্ব, বিশেষ সামর্থ্য বা যোগ্যতা, নৈতিক মূল্যবোধ, রেফারেন্স ইত্যাদি বিষয় উপস্থাপন করতে হবে। পাশাপাশি এই বিষয়গুলো প্রোফাইলে সুন্দরভাবে সাজিয়ে একটি কাঠামো তৈরি করতে হবে। এই ছিল ছয় নং প্রশ্নের খ নং এর উত্তর। চলো এবার আমরা সাত নং প্রশ্নের উত্তরটা জেনে নেই। সাত নং প্রশ্নের উত্তর ক, আজমল ব্যাংকে টাকা জমা রাখার মাধ্যমে কোন ধরনের সুবিধা পাচ্ছেন ব্যাখ্যা করো। উত্তর, দৃশ্যপটে আজমল ব্যাংকে টাকা রাখার জন্য আমানত সেবা সুবিধা পাচ্ছেন। আয় ব্যয় নির্বাহের পর অর্থে যে অতিরিক্ত অংশ থেকে যায় তাই সঞ্চয়। এই অর্থ ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানের চলতি সঞ্চয়ী ও মেয়াদি হিসেবে নিরাপদ ও লাভজনক ক্ষেত্রে বিবেচনায় জমা রাখা যায়। আজমলের একটি ব্যবসায়ী রয়ে ব্যবসায়ী রয়েছে। ব্যবসাটি থেকে প্রায় অর্থের কিছু অংশ তিনি সঞ্চয় করেছেন। এ সঞ্চিত অর্থ তিনি ব্যাংকে জমা রেখে আসছিলেন। এতে নির্দিষ্ট সময় বা মেয়াদ শেষে তিনি এর অর্থ মুনাফাসহ ফেরত পাবেন। এছাড়া এ জমাকৃত অর্থ ব্যাংকে নিরাপদ থাকবে। এসব বিষয় আমানত সেবা সুবিধার অন্তর্ভুক্ত। তাই বলা যায় আজমল ব্যাংকে টাকা জমা রাখার মাধ্যমে আমানত সেবা সুবিধা পাচ্ছেন। তারপর আমরা দেখি খ নম্বর প্রশ্ন, আজমল কিভাবে তার প্রশ্ন অর্থের অভাব মেটাতে পারেন, আলোচনা করো। উত্তর, ঋণ ও সুবিধা ও ব্যাংকে আমানতের অর্থ দিয়ে আজমল তার অর্থের অভাব মেটাতে পারেন। অর্ধ ব্যবসায়ীর আর্থিক সুযোগ ও সম্ভাবনাকে অনেক সময় অর্থের অভাব বলে কাজে লাগানো যায়। এছাড়া অনেক সময় আমানতকৃত অর্থও এক্ষেত্রে করে আসছিলেন, কিন্তু করোনা মহামারীর সৃষ্ট মন্দার কারণে তার ব্যবসায় অর্থের অভাব দেখা দেয়। দৃশ্যপটে আজমল দশ বছর ধরে একটি ব্যবসা পরিচালনা একটি ঋণ সুবিধা হিসেবে পরিচালিত অনুযায়ী আর্থিক সামর্থ্য ও তার জমাকৃত অর্থ ব্যবহার করতে যাবেন। বিচিত্রতা আবার তিনি এজমাকৃত জমাকৃত অর্থের সহায়তা আজমল তার অর্থের অভাব মেটাতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সাত নং প্রশ্নের উত্তর। এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা সকল প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চেষ্টা করেছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।